হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে আসছি। সবাই একটু like, comment, share করে দিবেন প্লিজ। আমার কলিজার ভাই এবং বোনেরা যারা যারা যে যেখান থেকে আমার লাইভটি, আমার ভিডিওটা দেখবেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা দেখবেন, অবশ্যই ভিডিওটিতে like, comment, share করে দিবেন। আসলে দেখেন, ফেসবুক প্ল্যাটফর্মে আমি কাজ করি, আমার 3 লক্ষর উপরে আমার ফলোয়ার্স, তো প্রায় 3,70,000-এর মতো এরকম। তো আমার কাছ থেকে যারা যারা এখনো সাপোর্ট পাও নাই বা এখনো আমার কাছ থেকে ফলো পাও নাই, তো আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমার এই ভিডিওটা। তো সবাই আমাকে ফলো দিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সবাইকে সর্বোচ্চ চেষ্টা করব আমি সাপোর্ট করার জন্য, ফলো দেওয়ার জন্য। আর যারা যারা নতুন, সবে মাত্র পেজ খুলছেন, তো আপনাদেরকে কেউ ফলো দেয় না এবং কি আপনাদের ভিডিও কেউ দেখেই না, তো শুধু আমার ভিডিওর কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করবেন আর আমার পেজটি ফলো দিবেন। পরে আপনাদের বাড়িতে গিয়ে আমি ফলো দিয়ে আসবো, কমেন্ট করে আসবো, সব সময় সাপোর্ট করবো। যারা নতুন, একবারে নতুন পেজ খুলছেন, 200-300 ফলোয়ার্স হয়েছে, আপনাদের ভিডিও কেউ দেখে না, আপনারা প্রতিদিন ভিডিও আপলোড করতেই আছেন, করতে আছেন, অথচ আপনাদের ভিডিও কেউ দেখে না, এরকম যদি কেউ থেকে থাকেন যদি, তো আমি তাদের উদ্দেশ্যে কিন্তু আমি এই ভিডিওটা করেছি। তো সবাই আমার ভিডিওতে like, comment, share করবেন, আমার সাথে যুক্ত থাকবেন সব সময় প্রতিনিয়ত। তো আমার সাথে প্রতিনিয়ত যুক্ত থাকলে, আমার ভিডিওতে like, comment, share প্রতিনিয়ত করলে অবশ্যই আমি আপনাদের কমেন্ট আমার চোখে পড়বে। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি কমেন্ট দেখে অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করে দিয়ে আসতে পারবো। আর ইউটিউবে লাইভে, সরি, ফেসবুক লাইভে যখন আসি, অনেকেই বলে, "আপু, এখনো তো আমাকে সাপোর্ট করেন নাই, এখন করেন।" আসলে দেখেন, আপনাদের কমেন্ট আমি দেখি না। আপনারা যদি আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট রাখেন, অবশ্যই কমেন্ট দেখে আপনাদের আইডিতে আমি ঢুকতে পারি। হ্যাঁ, সেই কমেন্টটা ধরে আপনাদের আইডিতে আমি ঢুকতে পারি। যদি কমেন্ট না করেন, তাহলে কিভাবে আমি আপনাদের... আসলে দেখেন, ফেসবুক প্ল্যাটফর্মে একা একা সফলতা অর্জন করা যায় না। যদি আপনি আমাকে সাপোর্ট করেন বা আমি আপনাকে সাপোর্ট করি প্রতিনিয়ত, তাহলেই কিন্তু ফেসবুকে সফলতা অতি তাড়াতাড়ি সম্ভব। তো আজকে আমরা যেহেতু ফেসবুকে সবাই আমরা ভাই বোন যারা যারা আছি, আমরা নিজের ভাই বোনের মতো দেখে কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হবে, সবার পাশে সবাই থাকতে হবে। যদি হিংসা করি, সেখানে কিন্তু সফলতা অর্জন করা যাবে না। যদি হিংসা করি, হিংসা বাদ দিয়ে কিন্তু আমরা মানে ফেসবুকে কাজ করতে হবে। আর হচ্ছে দেখেন, আমি ছাদে আইছি আমার ছেলের জন্য, কোনো শান্তি নাই। এই দেখেন অবস্থাটা দেখেন। আর এই যে পানি ফালাই, বালতির মধ্যে পানি ফালাই এখন একটা দিছি। তো আপনারা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, হ্যাঁ, মিলেমিশে কাজ করবেন, সবার ভিডিওতে কমেন্ট করবেন, রিপ্লাই কমেন্ট করবেন। রিপ্লাই কমেন্টে কিন্তু reach, engagement, follower বাড়ে, সেটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। যারা নতুন ইউজার আছেন, নতুন কাজ শুরু করছেন, ফেসবুক থেকে সফলতা অর্জন করার জন্য নতুন পেজ খুলছেন, হ্যাঁ, তো আপনাদেরকে বলতেছি, প্রতিনিয়ত ভিডিওর মধ্যে আপনারা অন্যের ভিডিওতে গিয়ে রিপ্লাই কমেন্ট করবেন। রিপ্লাই কমেন্টের কোনো বিকল্প নেই। আর ছোট ইউজার যারা আছেন, আমি সবাইকে রেসপেক্ট করি, আমি সবাইকে আমি ভালোবাসি, আমি সাপোর্ট করি, হ্যাঁ। তো আমার কাছ থেকে যারা যারা সাপোর্ট নিতে চান প্রতিনিয়ত, তারাই শুধু আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ সবাই।